পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।
রাঙ্গামাটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রীকৃষ্ণপদ মাহাতো মহাশয়ের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল দুই বারো দু হাজার চব্বিশ তারিখে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাননীয় বিধান দুবে মহাশয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রামের সদস্য সুশান্ত পরামানিক, লক্ষণ বাউরি, এছাড়া রাঙ্গামাটি রঞ্জনডিহি অঞ্চলের সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং রাঙ্গামাটি জুনিয়র হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা ও কাশীপুর চক্রের শিক্ষক শিক্ষিকাগণ ও গ্রামের সমস্ত অভিভাবক অভিভাবিকা, স্বনির্ভর দলের মহিলা ও সমস্ত গ্রামবাসী বৃন্দ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিধান দুবে, তারাপদ মণ্ডল, নবারুণ মণ্ডল, সুশীল বাউরি, মুকুল মেহতা, মৃত্যুঞ্জয় দুবে ও আরও অনেকে। কাশীপুর থেকে বাবলু মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school Monibhai English medium school, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে।